হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক জীবনবিজ্ঞান দু হাজার ছাব্বিশ। দেখতে পাচ্ছ দশটি ছোট প্রশ্ন এবং সেটি কিন্তু প্রিভিয়াস ইয়ার্স শর্ট কোশ্চেন্স, অর্থাৎ পি ওয়াই কিউ, অর্থাৎ বিগত বছরগুলিতে কী কী ধরনের শর্ট প্রশ্ন পড়েছে, শর্ট কোশ্চেন পড়েছে জীবন বিজ্ঞানে, সেই ধরনের দশটি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দেখা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, কারণ এখান থেকে কিন্তু তোমরা টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষায় কিন্তু প্রশ্ন রিপিট হয় এবং পাবে। গত বছর শর্ট প্রশ্ন দেখার দরকার নেই, তোমরা যে যদি আগের প্রিভিয়াস প্রশ্নগুলোকে দেখো দু হাজার বারো তেরো চোদ্দো বা সতেরো থেকেও যদি দেখো, তাহলে কিন্তু তোমরা অনেকটাই উপকার পাবে শর্ট প্রশ্নের জন্য। তবু বলবো শর্ট প্রশ্নের জন্য বইটাকে খুঁটিয়ে পড়ো, খুঁটিয়ে রিডিং পড়ো, যত বেশি শর্ট প্রশ্ন পড়বে তত বেশি তুমি কিন্তু স্কোর করতে পারবে, নাম্বার বেশি পাবে। তবু একবার প্রিভিয়াস ইয়ার শর্ট কোশ্চেন্সগুলো একবার দেখে নাও। দশটি ছোট প্রশ্ন আছে, আমি এবার থেকে ধীরে ধীরে প্রিভিয়াস ইয়ারের শর্ট কোশ্চেন নিয়েও তোমাদের সামনে তুলে ধরবো। চলো শুরু করি যে দশটি ছোট প্রশ্ন মাধ্যমিক জীবনবিজ্ঞান দু হাজার ছাব্বিশ previous years short questions P Y Q, গত বছরের গত বিগত বছরগুলো শর্ট প্রশ্ন দেখো। জীবনবিজ্ঞান প্রথম প্রশ্ন দেখো, সূর্য শিশির নামক পতঙ্গভুক উদ্ভিদের পাতার কোশিকাগুলি পতঙ্গ দেহের সংস্পর্শে আসা মাত্র বেঁকে গিয়ে পতঙ্গকে চেপে ধরে, এটি কি ধরনের চলন? দেখো এটা মাধ্যমিক এক্সামিনেশন দু হাজার আঠারো সালে পড়েছে, এটা কিন্তু কেমোন্যাস্টি চলন, ঠিক আছে। তারপরে দেখো, কিছু ফুল সূর্যোদয়ের পরে ঘটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে মুদে যায়, এটি কোন ধরনের চলন? এটা কিন্তু ফটোন্যাস্টি চলন। এটাও কিন্তু গত বিগত বছর কোশ্চেন, এটা আমি লিখিনি এখানে কত কোন সালে, ঠিক আছে। তো এটাও কিন্তু বিগত বছরের একটি শর্ট প্রশ্ন। তারপর দেখো, উদ্ভিদের অগ্রমুকুলের প্রাধান্য বা অগ্রস্থ প্রকটতা নিয়ন্ত্রণকারী হরমোনের নাম লেখো। এটা মাধ্যমিক দু হাজার নয় এবং দু হাজার বারো সালে পড়েছে, এটা কিন্তু উত্তর হবে অক্সিন হরমোন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা কোন উদ্ভিদের কাজ? উত্তর হবে জিব্বেরেলিন। দেখো মাধ্যমিক দু হাজার চব্বিশ সালে কিন্তু এই প্রশ্নটা পড়েছে। তারপরে দেখো পাঁচ নাম্বার, কোন হরমোন বীজহীন ফল উৎপাদনে পার্থেনোকার্পিতে সাহায্য করে? দু হাজার আট সালে পড়েছে, এটা অক্সিন এবং জিব্রেলিন দুটোই, মানে অক্সিন লিখলেও হবে জিব্রেলিন লিখলেও কিন্তু হবে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ হরমোন প্রয়োগ করে নিষেধ ছাড়াই বীজহীন ফল উৎপাদন করার প্রক্রিয়াকে কি বলে? এটা মাধ্যমিক দু হাজার বারো সালে পড়েছে, উত্তর হবে পার্থেনোকার্পি, ঠিক আছে। স্টুডেন্টস ভিডিওটা বেশি করে শেয়ার করে দাও, ঠিক আছে, কারণ প্রিভিয়াস ইয়ারের জীবন বিজ্ঞান থেকে শর্ট কোশ্চেন আমি তোমাদেরকে করাচ্ছি, এটা বলতে পারো প্রথম ক্লাস, ঠিক আছে। তো চলো আমরা চলে যাই পরের প্রশ্ন। দেখো একটা শূন্যস্থান পূরণ, একটু শেয়ার করো, একটু শেয়ার করো, লাইক করো, ঠিক আছে। দেখো সাত নম্বর বলছে ড্যাশ হরমোন উদ্ভিদের পরিপক্ক বীজে খুব বেশি পরিমাণে পাওয়া যায়, এটা দু হাজার বাইশ সালে পড়েছে, এটা উত্তর হবে জিব্রেলিন হরমোন। আচ্ছা পরের প্রশ্ন দেখো, এন এ এ এর সম্পূর্ণ নাম লেখো, মাধ্যমিক দু হাজার চোদ্দোয় পড়েছে, naphthalene acetic acid, N A এর পুরো কথা ন্যাপথলিন অ্যাসিটিক অ্যাসিড। আচ্ছা I B এর সম্পূর্ণ নাম লেখো, এটাও দু হাজার চোদ্দো সালে পড়েছে indole butyric acid, indole butyric acid. আর আইপি এর সম্পূর্ণ নাম লেখো, দু হাজার চোদ্দো এটাও পড়েছে indole propionic acid, indole propion propionic acid, ঠিক আছে? তো এই দশটি প্রশ্ন তোমাদের সামনে এখন তুলে ধরলাম। এরপরে আমি কিন্তু আরও তোমাদের এরকম প্রিভিয়াস ইয়ারের জীবন বিজ্ঞান থেকে শর্ট কোশ্চেন্স নিয়ে আসবো। শুধু জীবন বিজ্ঞান নয়, ইতিহাস ভূগোলেরও তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ারের শর্ট কোশ্চেন্স নিয়ে আসবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।